এ মুহেদর, এ মুহেদর, এ মুহেদর, এ মুহেদর, এ মুহেদর।
আমি তোমার দিদাই বাঁচি, তোমার দিদাই পুড়ে ছাই।
এই ইত্তানিন্নিন্না, এ মুহেদর, এ মুহেদর, এ মুহেদর, এ মুহেদর, এ মুহেদর।
হাই ছাতা বড়া, মুহ ধরছি না কই ধরছি? বারে বারে কো মুহে ধর মুহে ধর।
হ্যাঁ ছাতা বড় বুঝোস না, গানের নামই মুহেদর।
তাইলে ছাতা বড়া ক্যামেরা ধরার কসকে মুহ হই ধরি বালা হইয়া।
শুই যা স্যার, ওই দমাকে গেল গা। আমি কইতাছি গানের নামই মুহেদর, ওই আমার মুহে যাইতে ধরছে।
হাই তুই ধর, আমি একটা টিকটক করি, কিছুই কই বাস না।
হ্যাঁ শুরু কর। কি রে তুই খুদ পারতাছ কে? তোর কি আগা ধরছে?
আরে পাগলা কি কইতাছস, এটা ট্রেন্ডিং টিকটক। ওই খুদাই যদি আমারে বই বানাইতো, ওই খুদাই যদি আমারে বই বানাইতো, আমার ভালোবাসার মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইতো।
হায় হায়
কি কথাটা ঠিক না?
হায় হায়।
এই কি তোমরা টিকটক বানাচ্ছ? ভালো করে বানাও টিকটক, ভালো ক্যামেরা দিয়ে বানাবা, ভালো মোবাইল দিয়ে।
ভাই কি দামি ফোন চালাই নাকি?
এ দামি, তোমাদের কাছে এগুলো দামি, আমার কাছে দামি না, এগুলো নর্মাল, বুঝছো? আমিও টিকটক করি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় টিকটক করি।
ভাই আনের ফলোয়ার কয় মিলিয়ন?
এই তো একশো বিশ মিলিয়ন।
কি একশো বিশ মিলিয়ন ফলোয়ার?
না, একশো বিশ মিলিয়ন ফলো দিছি মাইসেরে।
ভাই তাইলে তো আমি বিরাট বড় সেলিব্রিটি।
সবাই বলে আমি অনেক ফেমাস, এই একশো বিশটা ফলোয়ার আছে আমার টিকটক আইডিতে।
এ সাদা টিকটকার হইছে জানিন তো। সরুন, এই ধর আমরা হরি।
আরে না, টিকটকটা কিভাবে করতে হয় এটা তো বুঝতে হবে, শিখতে হবে নাকি?
আচ্ছা ভাই একটা টিকটক কইরা দেখাইন কিরম করা ভাই দেখি।
এই ক্যামেরা ধরো তো।
ওই যা মনে হয় পেট ক্লিয়ার হয়ে গেছে।
আমি তোমার দিদাই বাঁচি, তোমার দিদাই পুড়ে ছাই, এমন দিদার পৃথিবীতে তুমি একটাই। I I I I I I, কিরম কইলাম?
এ যা কুত্তা পানিত নামছে গা, আমরা নামি গা।
এ ধরো আরেকটা বানা, আরেকটা আছে তো ট্রেন্ডিং।
এটাই লাস্ট কিন্তু, এরপর আর করা পাইতেন না।
এই ভালো করে ধরো তো। জুকার তো বাংলাদেশে আছে, খালি মোল্লা ভাই না, বাংলাদেশি জুকার।
পাগল আমি নই রে বেঈমান, পাগল আমি সেজেছি, রাস্তাঘাটে চলতে ফিরতে ভালো তোমায় বেসেছি। ওই ডিস্কা, ওই ডিস্কা, ওই ডিস্কা।
উফ, এত সুন্দর একটা টিকটক করলাম।